বাড়িতে জলপদ্ম গাছ থাকলে এই সারটি প্রয়োগ করতে হবে। এখানে একটি পদ্ম গাছ রয়েছে, পাতা তিন চারটি রয়েছে, কিন্তু গাছটিতে কুড়ি চলে এসেছে। গাছে শ্যাওলা সমস্যা দেখা দিলে এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফেব্রুয়ারি মাস থেকেই পদ্মের সিজন শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলিতে কী পরিমাণে কুড়ি এসেছে এবং ফুলও ফুটতে শুরু করেছে। এই সমস্ত হাইব্রিড ভ্যারাইটির পদ্মগুলি আপনারা ছাদ বাগানে রাখতে পারেন এবং এগুলি ছোট বড় সমস্ত রকমের গামলাতেই প্রচুর পরিমাণে ফুল দিতে পারে। তার জন্য সামান্য কিছু পরিচর্যা করতে হবে এবং এই সময়ে যে পরিমাণে তীব্র দাবদাহ চলছে, গাছ কিন্তু হিট ডরমেন্সে চলে যেতে পারে। তার ফলে আপনারা গাছে ফুল পাবেন না এবং গাছের গ্রোথ কিন্তু থেমে যাবে। পদ্ম গাছে এই সময়ে একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটি হলো শুয়োপোকা সমস্যা। দেখুন বন্ধুরা, এই পাতাটিকে শুয়োপোকা নষ্ট করে দিচ্ছে। তো এরকম সমস্যা দেখা দিলে আপনারা কি করবেন? যখনই দেখবেন এরকম শুয়োপোকা আপনার পদ্ম গাছের পাতাগুলি নষ্ট করে দিচ্ছে, পদ্ম গাছের পাতাটিকে কেটে দূরে কোনো স্থানে ফেলে দিতে পারেন বা পুড়িয়ে ফেলতে পারেন। তার সাথে শুয়োপোকাগুলিকে মেরে ফেলতে পারেন বা দূরে কোনো স্থানে ফেলে দিয়ে আসতে পারেন, কারণ এই শুয়োপোকাগুলি থাকলে এরকম সমস্যা দেখা দেবেই। এর বাইরে আমি আর কোনো রকম কোনো কীটনাশক প্রয়োগ করি না। দেখতে পাচ্ছেন আমার এই বড় গামলাগুলিতে চার ইঞ্চি মতো জল রয়েছে। এই গরমের সময় জল কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে। তো আপনারা কখন এই গাছে জল দেবেন? আমি সাধারণত চারটে থেকে পাঁচটার দিকে বিকালে জল প্রয়োগ করি। তবে আপনারা যদি চান তাহলে দুপুরের দিকেও জল প্রয়োগ করতে পারেন, কারণ সেই সময় অত্যধিক পরিমাণে জলটি হিট হয়ে যায় এবং সেই সময় জল যদি প্রয়োগ করতে পারেন তাহলে জল কিছুটা হলেও ঠান্ডা থাকবে। তীব্র গরমের ফলে আরেকটি সমস্যা দেখা দিচ্ছে, সেটি হলো এই কুড়ি শুকিয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে। এরকম সমস্যা দেখা দিলে আপনারা ছাদে গ্রিন নেট লাগাতে পারেন, সেক্ষেত্রে কিছুটা হলেও রেহাই মিলবে। আরেকটি জিনিস খেয়াল করে দেখবেন, এই পদ্ম গাছে এই গরমের সময় শ্যাওলা সমস্যা দেখা দেয়। বিশেষ করে টিউবার প্রতিস্থাপন করার পরে যখন অল্প কিছু পাতা আসতে শুরু করে তখনই এই শ্যাওলা সমস্যা বেশি দেখা দেয় এবং গামলা যখন পাতায় ভরে যাবে তখন আর এই সমস্ত শ্যাওলা সমস্যা হবে না। আপনারা প্রতিদিন এই শ্যাওলাগুলি তুলে ফেলে দেবেন। আমিও সাধারণত এটাই করে থাকি, তাহলে আর কোনো সমস্যা থাকে না। বন্ধুরা, আমি যে উপায়গুলি করে থাকি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যখন পদ্ম গাছে জল দেবেন তখন এই শ্যাওলাগুলিকে ফেলে দিতে পারেন। দিনে যদি একবার করে এই শ্যাওলাগুলি ফেলে দেন তাহলে আর এরকম সমস্যা আসবে না। বন্ধুরা, আপনারা বাড়িতে দুই একটি করে এই পদ্ম গাছ করতেই পারেন, কারণ এই পদ্ম গাছ যদি আপনারা একবার প্রতিস্থাপন করে দেন সেক্ষেত্রে কিন্তু আর সমস্যা দেখা দেয় না এবং আপনারা অনবরত ফুল পাবেন। এবং আরেকটি জিনিস খেয়াল করে দেখবেন, এই পদ্ম গাছ যখনই বৃষ্টি জল পাবে তখনই গাছের গ্রোথ আরও ভালো হবে এবং ফুলের সাইজও কিন্তু তখন বড় হয়। আরেকটি জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন বন্ধুরা, এখানে আমার দুটি গামলা রয়েছে। এই টিউবার দুটি সাত দিনের গ্যাপে বসানো। একটি গাছে যেমন খুব একটা ভালো গ্রোথ হয়নি, কিন্তু গাছটিতে কুড়ি চলে এসেছে। ঠিক তেমনই আরেকটি গাছে কুড়ি আসেনি, কিন্তু গাছটির খুব ভালো গ্রোথ হয়েছে।
এরকম দুটি গামলার মধ্যে আমরা কীরকম কী সার প্রয়োগ করব। কারণ দুটি গামলার মধ্যে একই রকমের সার প্রয়োগ করলে হবে না, কারণ একটি গাছের গ্রোথ ভালো হচ্ছে না, কিন্তু আরেকটি গাছের গ্রোথ ভালো হয়েছে, সে গাছটিতে কুড়ি আনার প্রয়োজন। দেখুন বন্ধুরা, এই ছোট্ট যে গাছটি রয়েছে যেটির গ্রোথ ভালো হয়নি, এর মধ্যে আমরা হিউমিক অ্যাসিড প্রয়োগ করব এবং এর মধ্যে আমি কিছু জলজ উদ্ভিদ দিয়ে রেখেছি। আপনারা এর মধ্যে অ্যাজোলা বা ওয়াটার ক্যাবেজ দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে জল কিছুটা হলেও ঠান্ডা থাকবে। এই গাছটির গ্রোথ যাতে ভালো হয় সেজন্য আমরা হিউমিক অ্যাসিড প্রয়োগ করব। এক চা চামচের দশ ভাগের এক ভাগ হিউমিক অ্যাসিড একটি কাগজের মধ্যে মুড়ে টিউবার থেকে দূরে মাটির নিচে পুঁতে দেবো। এছাড়া আর কোনো রাসায়নিক সার এখন প্রয়োগ করা যাবে না। গাছটির গ্রোথ না শুরু করলে তারপরে আমরা এর মধ্যে খাবার প্রয়োগ করব। যে গাছটির গ্রোথ ভালো হয়েছে সেই গাছটির গ্রোথ যাতে আরও ভালো হয় এবং প্রচুর পরিমাণে কুড়ি আসে সেই জন্য আমরা খাবার প্রয়োগ করব। তো এই গাছটিতে খাবার প্রয়োগের আগে আমরা প্রথমেই গাছে যে সমস্ত পুরনো এবং নষ্ট পাতা থাকবে সেগুলোকে ফেলে দেবো। তো আপনারা অবশ্যই নিয়মিতভাবে এরকম পচা এবং নষ্ট হয়ে যাওয়া পাতাগুলিকে ফেলে দেবেন, না হলে কিন্তু ফাঙ্গাসের সমস্যা হতে পারে। এবার জেনে নেওয়া যাক যে এই পদ্ম গাছটিতে আমরা কী ধরনের খাবার প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, খাবার প্রয়োগের জন্য আমরা একটি কাগজের টুকরো কেটে নিয়েছি এবং এর মধ্যে আমরা প্রথমেই যে খাবারটি ব্যবহার করছি সেটি হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। সাত থেকে আট দানা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা নিয়ে নিচ্ছি। এরপরে আমরা আরও একটি এর মধ্যে সার মিশিয়ে নেব, সেটি হলো এপসম সল্ট। এই এপসম সল্ট আমরা মোটামুটি দশ থেকে বারো দানার মধ্যে প্রয়োগ করছি। এই এপসম সল্ট প্রয়োগ করলে দেখতে পারবেন গাছের পাতা সবুজ থাকবে এবং গাছটির গ্রোথও ভালো হবে। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের বদলে আপনারা এনপিকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করতে পারেন। এরপরে আমরা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এক চিমটে সিঙ্গেল সুপার ফসফেট। এরপরে আরও একটি সার আমরা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি, সেটি হলো সিউইড এক্সট্র্যাক্ট। এই সিউইড এক্সট্র্যাক্ট আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সিউইড এক্সট্র্যাক্ট বা হিউমিক অ্যাসিড লোকাল ফার্টিলাইজার শপে না পেলে আপনারা অনলাইন থেকে এগুলি সংগ্রহ করতে পারেন। ভিডিওতে যতটুকু পরিমাণে আমরা সার ব্যবহার করছি ঠিক ততটুকু পরিমাণে ব্যবহার করবেন, এর থেকে বেশি পরিমাণে কখনোই রাসায়নিক সার ব্যবহার করবেন না। এটিকে আমরা এবার আমরা মুড়ে তারপরেই পদ্ম গাছে ব্যবহার করব। এর থেকে বেশি পরিমাণে কিন্তু কখনোই পদ্ম গাছে সার ব্যবহার করবেন না। এটুকু সার এবার আমরা এই পদ্ম গাছটাতে ব্যবহার করছি। টিউবার থেকে দূরে মাটির নিচে এটিকে আমরা পুঁতে দেবো। আপনারা যদি চান তাহলে জলটিকে ফেলে তারপরে সারটি প্রয়োগ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা মাটির মধ্যে গর্ত করে নিচ্ছি এবং তারপরে এই সারটি তার মধ্যে রেখে দেবো এবং তারপরে আবার মাটিটি চাপা দিয়ে দেবো। কুড়ি থেকে পঁচিশ দিন পর গ্রোথ কম হওয়া গাছটির ভালো গ্রোথ হলে সেই গাছটিতেও এই সারটি অবশ্যই প্রয়োগ করবেন, তাহলে গাছটির আরও খুবই ভালো হবে। এরপরে জেনে নেওয়া যাক যে এই খাবারটি প্রয়োগ করার পরে আরও একটি খাবার আমরা প্রয়োগ করব। সেই জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি ডিএপি। ডিএপি আমরা পাঁচ থেকে ছ দানা ব্যবহার করব, তার থেকে কখনোই বেশি পরিমাণে ডিএপি ব্যবহার করবেন না। অনেকেই বলেন যে ডিএপি ব্যবহার করবেন না বা ডিএপি ব্যবহার করলে টিউবার নষ্ট হয়ে যায়। আপনারা যদি পরিমাণ মতো ব্যবহার করতে পারেন এবং সঠিক উপায় সেটিকে ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না। এরপর আমরা এর মধ্যে মিশিয়ে নেব হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফসফেট, সেজন্য আমরা হাফ চা চামচ এই হাড়ের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কী কী দিলাম?
পাঁচ থেকে ছ দানা ডিএপি এবং হাফ চা চামচ পরিমাণে হাড়ের গুঁড়ো। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং আরও যে সমস্ত সারগুলি আমরা ব্যবহার করলাম সেটি ব্যবহার করার কুড়ি থেকে পঁচিশ দিন বাদে যদি আপনারা লক্ষ্য করেন গাছটির গ্রোথ খুব ভালো হয়েছে, তারপরে তাহলে এই সারটি প্রয়োগ করবেন। বন্ধুরা, এই ধরনের সারগুলি আমি নিজে প্রয়োগ করেছি এবং এখনও প্রয়োগ করছি এবং আমি ভালো রেজাল্ট পেয়েছি বলেই আপনাদের সামনে এই সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরলাম। দেখুন, এই গাছগুলিতে যেমন ফুল ফুটছে এবং কুড়িয়ে রয়েছে, এবার এই ধরনের পদ্ম গাছগুলিতে আমরা এই খাবারটি প্রয়োগ করতে পারবো। দেখুন বন্ধুরা, এই গাছটির চেহারা কিন্তু খুব একটা ভালো নেই, কারণ যে তীব্র দাবদাহ চলছে সেই কারণে এরকম অবস্থা। যখনই বৃষ্টি জল হবে তখনই কিন্তু গাছটি আরও ভালো গ্রোথ নেওয়া শুরু করবে। তো এই সময় আরও একটি সমস্যা দেখা দেয়, সেটি হলো মশার লার্ভা। তো এরকম সমস্যা দেখা দিলে আপনারা কী করবেন? তো প্রথমে আমি বলে রাখি, আপনারা দিনে অন্তত একবার করে হলেও জল ওভারফ্লো করে দেবেন এবং এরকম ছেঁকনি দিয়ে জলটিকে ছেঁকে নেবেন। গত চার বছর ধরে আমি এই পদ্ম গাছ করছি, কোনো বছরই মশা লার্ভার সমস্যা হয়নি। যদিও আমি দিনে অন্তত একবার করে জল ওভারফ্লো করে দিই এবং এরকম করে ছেঁকনি দিয়ে জলটিকে পরিষ্কার করে দিই। তো আপনারাও এরকম করুন, তাহলে আর কোনোরকম কোনো রাসায়নিক কিছু মেশাতে হবে না। যদিও আরও একটি আপনাদের উপায় বলে দিচ্ছি, একবার আমার এই পদ্ম গাছে শামুকের সমস্যা হয়েছিল, তো আমি এই ছোটো গামলার মধ্যে সাত থেকে আট দানা যে ফুরাডান হয় সেই ফুরাডান মিশিয়ে দিয়েছিলাম। ফুরাডান মেশালে শামুক এবং মশা লার্ভা দুটোই মরে যাবে। কিন্তু খেয়াল করবেন যে এটি মেশালে বাড়িতে যদি বাচ্চা থাকে বা কোনো পশু জীব থাকে বা পাখিরা আসে, সেটি যাতে এই জল সংস্পর্শ না করতে পারে সেটির খেয়াল করতে হবে। বন্ধুরা, তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন এবং জানতে পারলেন যে পদ্ম গাছের কীভাবে খুব সহজেই পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।